ভর্তা আমাদের সবার কাছে অনেক প্রিয়, আর সেটা যদি অন্যরকমভাবে হয় তাহলে তো কোনো কথাই নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে টাকি মাছের ভর্তা বানিয়ে দেখাবো।
এখানে আমি কয়েকটা টাকি মাছ ভেজে নেব, তার মধ্যে কয়েকটা উঠিয়ে ভর্তা করে নেব। এখন একটা একটা করে টাকি মাছগুলো তেলের মধ্যে দেব।
আর এই টাকি মাছের ভর্তাটা খেতে কিন্তু আসলে অনেক মজা লেগেছে। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ভর্তাতে যে উপকরণগুলো দেব সেগুলো ভেজে নেব। প্রথমে শুকনা মরিচ ভেজে নেব ভালো করে। আর শুকনা মরিচের বোটা সহ ভাজলে কিন্তু শুকনা মরিচটা অনেক মচমচা হয়, তাই চেষ্টা করবেন এভাবে বোটা সহ ভাজার, পরে বোটাটা ছাড়িয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। এগুলো একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তবে বেশি ভাজবো না, লালচে কালার করে একটু ভেজে নেব। লালচে কালার করে ভেজে নিয়েছি এগুলো, এখন উঠিয়ে নেব। ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। টাকি মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, তাই খুব ভালো করে বেছে নিতে হবে। এখন আমি ব্লেন্ডার পাত্রে ঢেলে দিলাম, সবগুলো একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে, বেশি লবণ হলে ভর্তাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখন ঢেকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু অনেক মিহিন হয়েছে। এখন আমি ভর্তাটা মুট পাকিয়ে গোল গোল করে নেব। তবে হ্যাঁ, আপনারা কিন্তু এই ভর্তাটা হাতে মাখিয়েও করতে পারেন। তো টাকি মাছের ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন।